সমস্ত সাহাবা কুলের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আহলে বাইতে রাসূল পাক পাঞ্জাতন নূরের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ মুনিব মাওলা, মেহেরবানি করে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে আনসার, মুহাজির, মুমিন, মুমিনাত প্রত্যেকের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। খুলাফায়ে রাশেদিনদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। বদরি সাহাবীদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ মুনিব মাওলা, মাযহাবের আইম্মাদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইমামুল আউলিয়া গাউসুল আজমের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। খাজা গরিবে নওয়াজের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। আজ তারিখ পর্যন্ত বিশ্বের জমিন থেকে, বাংলার জমিন থেকে, চট্টগ্রামের জমিন থেকে, রাঙ্গুনিয়া থানা থেকে, ইয়া আল্লাহ, এই চকদলিয়া মুসলিম পাড়ার এলাকা থেকে যত আউলিয়ায়ে কেরাম বিদায় নিলেন, সমস্ত অলি আল্লাহদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। আয় মাওলায়ে করিম, আমরা যারা হাত পেতে দিলাম, আমাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আপনজন স্বজন হারিয়ে ফেলেছি গো মাওলা, মেহেরবানি করে দয়া করে আজকের জশ্নে ঈদে মিলাদুন নবীর হাদিয়া তোহফা আমাদের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, খেশ আকারেব, আপনজন স্বজন হকদারদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ রব্বে করিম, তাদের জিন্দেগানির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌস আতা করো। আবু বকর নামের একজন মানুষ আজকে ইন্তেকাল বরণ করলো। ইয়া আল্লাহ, তার জিন্দেগানির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তার রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। মাওলা, উম্মতে মুহাম্মদীর আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। এই মুনিব মাওলা, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। আমরা গুনাহগাররা গুনাহ করব বলেই গফুর নাম দিলে, গফফার নাম রাখলেন। গফুর ও গফফারিয়তের ইজ্জতকে রক্ষা করো। আমরা গুনাহগারদের জিন্দেগানির গুনাহ মাফ করে দাও। ও মুনিব, আমরা গুনাহ করলাম বলে গফুর আর গফফারিয়তের দরবারে ভিক্ষার হাত টানলাম। ও মুনিব, বন্দা বন্দার কাছে গেলে কিছু না নিয়ে ফেরত হয় না মাওলা। এক ঘুঁট পানি, এক কিলি পান হলেও দিয়ে দেন। তুমি মহারাজার দরবারে ভিক্ষার দুটো হাত টেনে ক্ষমা চাইতে লাগলাম। মাওলা, তোমার কিচ্ছু ভাঙবে না, মচকাবে না মাওলা। আমাদের গুনাহগুলো দয়া করে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা আর বাবার গুনাহ মাফ করে দাও, আমাদের দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও। মাওলা, উম্মতে মুহাম্মদীর গুনাহ মাফ করে দাও। আয় রব্বে করিম, আমাদের মধ্যে যদি কেউ জটিল কঠিন রোগে আক্রান্ত, শেফা করে দাও, বেকার থাকলে বাকার করে দাও, লা আওলাদ থাকলে আওলাদ দান করো, করজদার থাকলে মুক্তির ব্যবস্থা করে দাও, বেনামাজি থাকলে নামাজি বানিয়ে দাও, মা বাবার নাফরমান থাকলে ফরমাবরদার বানিয়ে দাও, ইমানের মধ্যে নকশ থাকলে পরিপূর্ণ ইমানদার বানিয়ে দাও, আসমানি বালা আসমানে, জমিনি বালা জমিনে দাফন করে দাও। আয় রব্বে করিম, তোমার নাম আলিমুম বিজাতিস সুদূর, অন্তর্যামী খোদা, কার অন্তরের মধ্যে কি ব্যথা আছে মওলা তুমি মুনিব ভালো করে জানো। প্রত্যেকের মনের আশা মওলা তুমি পূরণ করে দাও। আল্লাহ, যারা মহিষ দিয়ে, গরু দিয়ে, ছাগল দিয়ে, অর্থ দিয়ে প্রতিশ্রুতিবদ্ধ হলো, সবার অনুদানকে তুমি কবুল করো, সমস্ত দাতাদেরকে তুমি কবুল করো। মওলা, ভিক করলাম, পিয়ন হিসাবে গোলামের বাচ্চা গোলাম দাওয়ার এলাম। আমার এতিম মেয়েদের জন্য যারা সদকার হাত বাড়াইলেন, তাদের জন্য রহমতের হাতটা তুমি বাড়িয়ে দাও। জান্নাতি আহার দিয়ে তাদেরকে তুমি মেহমান নওয়াজি করো। ও মুনিব, জিন্দেগির মধ্যে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করো, মাহবুবে মুস্তফার জিয়ারত নসিব করো। কপালের চক্ষু দিয়ে একবার হলেও মাহবুবে মুস্তফাকে দেখার সুযোগ করে দাও। तुम दूर हो नजरों से, क्या लुत्फ है जीने में, परवाना यहाँ तड़पे जले शम्मा मदीने में, परवाना यहाँ तड़पे जले शम्मा मदीने में। আল্লাহ, উলামায়ে কেরামদেরকে কবুল করে নাও। মওলা, আমার সফর সঙ্গীর মধ্যে আমার ওসমান ভাই সহ, নঈমুদ্দিন সহ যারা আসলেন, যারা বসলেন, সবার তকদিরকে উজালা করে দাও। নিজের জান নিবেদিত প্রাণ হয়ে বাতিলের বুতুলিয়ত থেকে সবাইকে মওলা তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে ইসমাইল হোসেন চিশতিও দোয়া চাইলেন, তার হকের মধ্যে দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, আগামীকাল আজমির শরীফ যাওয়ার ইরাদা পোষণ করলেন, আল্লাহ সুস্থ সবলভাবে আজমির নগর পর্যন্ত পৌঁছে খাজা গরিবে নওয়াজের কদম চুমু দেওয়ার তৌফিক দান করো। খোদায়া বেহক্কে বনি ফাতেমা که بر قول ایمان کنم خاتمه، اگر دعوتم رد کنی بر قبول، من و دست دامان آل رسول، من و دست دامان آل رسول. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد سيف الله القاطع وبارك وسلم. اللهم أنزل الرحمة والبركة والسكينة بحرمة عيد مولود النبي صلى الله عليه وسلم يا رب العالمين. মাওলা, মা বোনরাও সদকা দিতে দেখেছি মাওলা, মা বোনদের ফরিয়াদকে কবুল করো, বাবা ভাইদের ফরিয়াদকে কবুল করো, প্রবাসী ভাইদের ফরিয়াদকে কবুল করো, যুবকদের ফরিয়াদকে কবুল করো, কনভেনার যারা আজকের মাহফিল সাজাই দিলেন, আল্লাহ তাদের কবর, হাশর, ফুলসেরাত, আল্লাহ জান্নাত হাজার গুণা বৃদ্ধি করে তুমি সাজসজ্জা করে দাও। মওলা, আমরা কয়জন বান্দা হব, কয়জন বন্দি হব? মওলা, কোটি কোটি বান্দা বন্দি তোমার কাছে আছে। মওলা, আজকের জুমার মধ্যে তোমার মাহবুবের যে হাদিসটুকু পেয়ে গেলাম, আল্লাহ, একজন বান্দার মতো তুমি রহমান, তুমি রহিম, আমরা এখনো স্বীকার করছি, কিয়ামতের ময়দানেও স্বীকার করব। মওলা, আমাদেরকে ইনতালিকু ইলাল জান্নাহ, তোমার কুদরতের জবান খুলে আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহ, এক একজন এতিমের বাবা হয়ে, মা হয়ে, আমাদের সঙ্গী হয়ে জান্নাত পর্যন্ত যাওয়ার এতিমের হাত ধরে সবাইকে তৌফিক দাও। এলাকাবাসীকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, প্রবাসী ভাই বোনদেরকে তুমি কবুল করো, মেহমানদের ফরিয়াদকে কবুল করো, বাংলাদেশের জমিনে রহম আর করম এনায়েত করো। ইয়া আল্লাহ, রাষ্ট্রীয় গোলযোগ যেভাবে হচ্ছে, মওলা, যোগ্য নেতা তুমি তৈরি করে দাও, যোগ্য মেধা তুমি সৃষ্টি করে দাও। বাংলা জাতির, বাঙালি মায়ের সন্তানদের যেন ক্ষতিগ্রস্ত না হয়, খুনরেজি, মারামারি, কাটাকাটি থেকে আমাদেরকে রক্ষা করো। وصلى على حبيبه الكريم بحق لا إله إلا الله محمد رسول الله.